সবুজে সাজাই আমার দেশ এই প্রতিপাদ্যকে সামনে রেখে নীলফামারীর কিশোরগঞ্জে যায়যায়দিন ফ্রেন্ডস ফোরামের উদ্যোগে গাছের চারা রোপণ করা হয়েছে। নীলফামারীর প্রতিনিধি আজাদ হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার সকালে গাড়াগ্রাম ইউনিয়নের উত্তর জামে মসজিদ মাঠে গাছের চারা রোপণ করা হয়। বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যায়যায়দিন ফ্রেন্ডস ফোরামের প্রধান উপদেষ্টা সাংবাদিক আব্দুল মান্নান। এ সময় উপস্থিত ছিলেন যায়যায়দিন ফ্রেন্ডস ফোরাম কিশোরগঞ্জ উপজেলা নীলফামারীর আহ্বায়ক নাট্যকার আজহারুল ইসলাম আল আজাদ ও সদস্য সচিব হুসাইন মোহাম্মদ সেলিম রেজা। গাছের চারা রোপণ শেষে সভাপতি তার বক্তব্যে বলেন, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য গাছ লাগিয়ে পরিবেশ বাঁচাতে হবে। আমাদের বেঁচে থাকার জন্য যে অক্সিজেনের প্রয়োজন হয় তা আমরা গাছ থেকে পাই। গাছ ছাড়া প্রাণী জগৎ বেঁচে থাকা অসম্ভব। পৃথিবীতে যত বেশি গাছের চারা রোপণ করা হবে তত বেশি পরিবেশ সুন্দর হবে।